আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো গাইবান্ধার সেই বিখ্যাত পোড়া চা। ঢাকায় এটাকে বলে তান্দুরি চা, কিন্তু এটা একদমই ব্যতিক্রম। আপনারা আজকে দেখবেন গাইবান্ধার বিখ্যাত পোড়া চা মূলত মধ্য রাধাকৃষ্ণপুর গ্রামের ফয়জার টি স্টলে পাওয়া যায়। ফয়জার রহমান এই বিশেষ চা তৈরি করতেন, যেখানে মাটির কাপ পুড়িয়ে তাতে দুধ, চিনি, চা মিশিয়ে পরিবেশন করা হয়, যা এই চাকে একটি অনন্য স্বাদ দেয় এবং দূর দূরান্ত থেকে মানুষ এর স্বাদ নিতে আসেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আজকে আমরা এসেছি রাজ্জাক টি স্টলে, সেখানে আমরা পোড়া চা খাবো। রাজ্জাক ভাইয়ের মূলত এই গাইবান্ধার যে পোড়া চার যে ঐতিহ্য একটা নামকরণ আছে, সেটাকে ধরে রাখার জন্য উনিও এই পোড়া চাটা বিক্রি করে থাকে আর মানুষকে এই স্বাদ উপভোগ করার সুযোগ করে দেয়। তাহলে সবাই দেখতে থাকুন। ফেসবুকে সবাই ভিডিওতে দেখছেন যে এখানে সবাই আসছে পোড়া চা খেতে গাইবান্ধাতে। এখন আমরা আসছি এখানে। পোড়া চা বলে হচ্ছে, আমরা ঢাকায় বলি তান্দুরি চা, বগুড়ায় বলে হচ্ছে আপনার মটকা চা, এখানে বলে পোড়া চা। যাই হোক, চলেন আমরা দেখি।
যারা শহরে থাকে তারা গ্রামের সৌন্দর্য বা সেই ফিল কখনোই উপভোগ করতে পারবে না। যেমনটা দেখেন, এই যে ক্ষেত থেকে মাছ ধরার যে একটা পদ্ধতি, এই যে এটারে বলা হয় বাংলা, মানে আমরা গ্রামে বলি পেলা, অনেকে পেলি নামে চেনে। আর ওই যে শাপলা গাছ দেখা যাচ্ছে, ওই যে শাপলা পিচ্ছি তুলতেছে। হয়তো ঢাকার মানুষ বলে ঘুড়ি, কিন্তু আমরা বলি চিল। হ্যাঁ, এই যে সুতার যে এটার নাম হচ্ছে আমরা কারে বলি, কারে মানে যেটা হচ্ছে আপনার ওই যে হাতে সারে এরকম করে ই করে, ওইটা নাটাই বলে, এটা কারে বলে, পাতিলে রাখতেছে।
নাটে নাটে থাকে, হ্যাঁ গোল।
এই হচ্ছে গ্রামের সৌন্দর্য। আর এই যে ট্রাক্টর দিয়ে হাল চাষ করতেছে। আরো কি দেখবেন, এই যে বকরি তো মনে হয় ঢাকা শহরে দেখাই যায় না, ওই যে আমাদের পথে ঘাটে
আমরা পাই না এগুলো, আসলেই পাই না। আমাদের যে শৈশব স্মৃতিগুলো ছিল এগুলা সারা জীবন স্মৃতিই থাকবে, এগুলো আমরা পাবো না।
না তো ভাই, গ্রামে না আসলে পাইবেন না।
ঢাকা শহরে আর এগুলো নাই, ঠিক আছে? আমরা গ্রামে আসলে এগুলো দেখতে পাই। ভিউয়ার্স, আমাদের চা এসে পড়েছে। এই যে এটা হচ্ছে পোড়া চা, আমাদের এখানে বলে তান্দুরি চা, বগুড়াতে বলে মটকা চা।
আমরা মটকা চা বলি।
ভিউয়ার্স, এই যে দেখেন পোড়া চা,
এই যে এদিকে এদিকে লুক দাও, এই যে
খুবই মজা। এই চাটা একদমই ইউনিক টেস্ট।
ভাইয়া ভাইয়া দেখি
এরকম একটা এনভায়রনমেন্টে এই চাটা খাইতে পেরে আমার খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে।
ছবি তুলি একটা দেখি।
কেমন লাগতেছে চাটা?
না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
ভালো বন্ধু? এক মিনিট, এক মিনিট।
এটা কি ধরনের পাগলামি?
পোড়া চা খুবই মজা, সুস্বাদু। যে খাবে আশা করি ভালো লাগবে।
আপনি কি চা বানান?
হ্যাঁ, আমি বানাই।
এটা
দুধ দিয়ে, সব দুধ দিয়ে বানাই।
দুধ দিয়ে?
হ্যাঁ, এক্সট্রা আছে, 4-5 পদের মশলা আছে।
এক্সট্রা কোনো কিছু দেন না?
দুধ জাল অনেক দেওয়া লাগে, অনেক দুধ জাল দিয়ে মানে।
লাগে। হ্যাঁ। আপনার প্রতিদিন কয় কেজি দুধ লাগে?
এখন প্রতিদিন যাচ্ছে 10 লিটার। আর আর।
10 লিটার। ইনশাল্লাহ আপনার আরো বাড়বে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য, আর আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।